আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো অফিস থ্রি সিক্সটি ফাইভ কীভাবে অফলাইনে install দেবেন এবং সেটাকে অ্যাক্টিভ করবেন। তাহলে চলুন আমরা দেখে আসি অফিস থ্রি সিক্সটি ফাইভ এবং অ্যাক্টিভেশন। তো এরকম দুইটা ফাইল পাবেন, আমি আপনাদেরকে জিপ ফাইলের লিঙ্ক দিয়ে দেবো। আর এটার এটা পাসওয়ার্ড দেওয়া হবে, সেটা আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে হবে এবং এটি অবশ্যই আপনাকে পেইড তিনশো পঞ্চাশ টাকা দিলে এই ফাইলের ডাউনলোড লিঙ্কটা পেয়ে যাবেন সাথে সাথে। আর এটা হচ্ছে সম্পূর্ণই আপনার অফলাইনে install দিতে পারবেন, কোনো প্রকার নেট কানেকশন লাগবে না আপনার অফিস সেট আপ দিতে বা অ্যাক্টিভেশন করতে। তাহলে চলুন আমরা ছোটো একটা ইন্টার করে আবারও ফিরে আসতেছি। ওকে, চলে আসলাম আমরা। এই দেখতে পাচ্ছেন যে এরকম যখন আনজিপ করবেন এরকম দুইটা ফাইল পাবেন উইডার থেকে। এটা পুরো প্রায় কত সাড়ে চার জিবির উপরে ফোল্ডারটার সাইজ হবে আনজিপ করার পরে। এই যে অফিস থ্রি সিক্সটি ফাইভ, তো এটা হবে আপনার হলো আইএসও ফাইল, ঠিক আছে। তো এটাকে ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করার পরে এরকম তিনটা সফটওয়্যার পাবেন বা তিনটা ইয়া পাবেন আপনার এক্সটেনশন ফাইল। তো এখান থেকে যে সেট আপ যে ফাইলটা আছে সেই ফাইলটার উপরে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে কিছুক্ষণ লোড হওয়ার পর একটা মেসেজ আসবে। মেসেজ আসার পরে আপনার ইয়েস করে দেবেন। আমি ইয়েস করে দিলাম। ইয়েস করার পর দেখতে পাচ্ছেন যে ইনস্টলেশন কিন্তু শুরু হয়ে গেছে। আর আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ওকে, দেখতে পাচ্ছেন যে ইনস্টলেশন কিন্তু শুরু হয়ে গেছে। আর আমার এই চ্যানেলে অফিস অ্যাপ্লিকেশন জাতীয় যেই ভিডিও রিলেটেড আছে সেগুলো দেখে আসতে পারেন। ওয়ার্ড, এক্সেল, এক্সেস, পাওয়ার পয়েন্ট এবং ফটোশপ, অ্যান্ড্রয়েড স্টুডিও, আমার এই চ্যানেলে সবগুলোর উপরে ভিডিও আপলোড করা হয়। আপনারা চাইলে আমার চ্যানেল ঘুরে দেখে আসতে পারেন এবং উইন্ডোজ কীভাবে সেট আপ করতে হয়, অফিস কীভাবে একুশ সেট আপ করতে হয় সেটাও দেওয়া আছে এবং কীভাবে পেন ড্রাইভ বুট করতে হয়, এভরিথিং সব কিছুর ভিডিওই দেওয়া আছে। আপনারা চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বারটা অবশ্যই অন করে রাখবেন। দেখতে পাচ্ছেন যে আমার অফিস থ্রি সিক্সটি ফাইভটা প্রায় ইনস্টলেশন শেষ হয়ে আসছে। আমার এই চ্যানেলে কীভাবে অফলাইনে অফিস দুই হাজার একুশ ইনস্টল ইনস্টলেশন করবেন সেটাও দেওয়া আছে, চাইলে সেটা দেখে আসতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। অফিস দুই হাজার একুশও ওটা হচ্ছে আপনার পেইড ভার্সন, আপনারা চাইলে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা অফিস দুই হাজার একুশ বাই করে নিতে পারেন আমার কাছ থেকে। এবং অফিস একুশ অনলাইনে সেট আপ সিস্টেম দেওয়া আছে, অফিস থ্রি সিক্সটি ফাইভও অনলাইনে সেট আপ সিস্টেম দেওয়া আছে। চাইলে আমার চ্যানেল ঘুরে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। দেখতে দেখতে আমাদের অফিস থ্রি সিক্সটি ফাইভ অফলাইনে ইনস্টলেশন কিন্তু শেষ পর্যায়ে। দেখতে পাচ্ছেন যে এখানে যে পৃথিবীর মতো যে আইকনটা আছে, আমি কিন্তু কোনো প্রকার নেট কানেকশন ছাড়াই কিন্তু আমার পিসিতে অফিস থ্রি সিক্সটি ফাইভটা ইনস্টলেশন দিচ্ছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বারটা ওপেন করে রাখবেন এবং বেশি বেশি বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবেন। আর যারা আমাদের বেসিক টু অ্যাডভান্স বই অথবা অ্যাপস বাই করতে চান, তারা আমাদের ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে যোগাযোগ করে অ্যাপস এবং বই সম্পর্কে বিস্তারিত বা ডেমো দেখে নিতে পারেন। এটা office three sixty five install হওয়ার পরে আমরা দেখব কীভাবে office three sixty five permanently activation করতে হয়, সেই পর্বটা আপনাদেরকে দেখিয়ে দেবো আমি। তো ইনস্টলেশন প্রায় শেষ পর্যায়ে। এখানে ইনস্টল হতে যদি আপনার পিসির কনফিগারেশন ভালো হয় তাহলে কিছুটা সময় কম লাগবে, আর যদি কনফিগারেশন একটু স্লো হয় সেক্ষেত্রে একটু সময়টা বেশি লাগবে। তবে এটা উইন্ডোজ টেন টেন এবং ইলেভেন ছাড়া বা ইলেভেন ছাড়া কিন্তু আপনি ইনস্টলেশন করতে পারবেন না। আর দেখতে পাচ্ছেন যে আমার ইনস্টলেশন শেষ, ফিনিশ চলে আসছে। তো এরকম আসা অবস্থায় আপনি কিন্তু এটি কেটে দেবেন না। তো সম্পূর্ণ ফিনিশ আসার পরে এই জায়গাটা টিউটোরিয়াল এরকম আসবে, আসার পরে আপনি ক্লোজ করবেন। এর আগে যদি কাটেন তাহলে আপনার অফিস থ্রি সিক্সটি ফাইভ ভালোভাবে ইনস্টলেশন হবে না। তো এখন আমি ক্লোজ করে দিলাম। ক্লোজ করার পর এখন দেখব যে এটা আসলে আমার ইনস্টল হয়েছে কিনা সেটি দেখব এবং অ্যাক্টিভ হয়েছে কিনা সেটা দেখব। তো অ্যাক্টিভ না হলে আমরা এই সফটওয়্যারের মাধ্যমে করে দেবো। তাহলে ডাব্লু আমি ওয়ার্ডটা ওপেন করতেছি। ওকে, ওয়ার্ডটা ওপেন করার পরে আমরা দেখব যে এটা অ্যাক্টিভ হয়েছে কিনা। এখানে প্রোডাক্ট কি আছে আমাদের দরকার নেই, এটি কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখানে গেট অফিস, তো এরকম আসলে তাকে কিছু এগ্রিমেন্ট আছে, লাইসেন্স এগ্রিমেন্ট, এখানে আমরা অ্যাকসেপ্ট করে দিলাম। অ্যাকসেপ্ট করে দেওয়ার পরে এরকম আসবে, যার পরে ক্লোজ। তো ক্লোজ করার পর আমরা চলে যাবো অ্যাকাউন্ট অপশনে। দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাক্টিভ রিকোয়ার্ড মাইক্রোসফট এত ফর এন্টারপ্রাইজ। হ্যাঁ, তো আপনি অ্যাক্টিভ যদি না করেন সেক্ষেত্রে সাত দিন চালাতে পারবেন, সাত দিন পরে এটা অটোমেটিক ডিসেবল হয়ে যাবে। তো এখন এটাকে আমরা দেখবো যে কীভাবে পার্মানেন্টলি অ্যাক্টিভ করতে হয়। তো এটাকে আমি কী করলাম, এখন কেটে দিলাম। তো অ্যাক্টিভ করার পূর্বে কিন্তু অবশ্যই আপনার যদি অফিস প্রোগ্রামের ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এগুলো যদি ওপেন থাকে সেগুলো কেটে নেবেন। আমি কেটে দিলাম সম্পূর্ণভাবে, দেখতে পাচ্ছেন যে ওয়ান নাই। তো এরকম আসার পরে আমরা এখানে আবারও আসলাম। আসার পরে এরকম যদি থাকে আপনি মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকে ইজেট করে দেবেন। ইজেট করে দিলে এটি লগ আউট হয়ে যাবে। এখন আমরা চলে আসবো মাই সফটওয়্যার যে ফোল্ডারে আমরা অফিস থ্রি সিক্সটি ফাইভ রাখছি, এই যে অফিস থ্রি সিক্সটি ফাইভ, এখানে ওয়ান হোপ নামে যে অ্যাক্টিভেশনটা আছে সেটাতে ডাবল ক্লিক করব। তো ডাবল ক্লিক করার পরে এরকম একটা মেসেজ আসবে। আসার পরে কিছুক্ষণ লোড হওয়ার পরে আপনার একটা সিএমডি কোডের একটা নির্দেশনা আসবে। এখানে এরকম আসার পরে আপনি জাস্ট ইয়েস করে দেবেন। ইয়েস করলে এরকম আসবে। ওকে, এখানে আসার পর দেখছেন প্রথম যেটা আছে installation on hook office activation, এখানে আমরা ওয়ান ক্লিক করব। আর টু ক্লিক করলে সেটা আনইনস্টল হয়ে যাবে, থ্রি ক্লিক করলে ডাউনলোডে চলে যাবে, জিরো ক্লিক করলে এক্সিস্ট। তাহলে আমরা যদি অ্যাক্টিভ করব বা ওয়ান প্রেস করলাম, তো ওয়ান প্রেস করার পরে ইনস্টলেশন হচ্ছে। এটা পার্মানেন্টলি অ্যাক্টিভ হবে লাইফ টাইমের জন্য, যতদিন আপনি এটাকে আনইনস্টল না করবেন। দেখতে পাচ্ছেন যে কিছু কোড এখানে কিন্তু আমাদের এক্সট্রাক্ট হচ্ছে বা লেখা এক্সট্রাক্ট হচ্ছে, এবং দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু অফলাইন কোনো প্রকার নেট কানেকশন কিন্তু নেই। হ্যাঁ, ওকে। আর আমার এটা হচ্ছে উইন্ডোজ টেন প্রো আর কি সেট আপ করা, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো অ্যাক্টিভেশন অফিস অ্যাক্টিভেশন চলে আসছে কিন্তু দেখতে পাচ্ছেন যেগুলো আছে সবগুলো সাকসেস হয়ে গেছে। এখানে সবগুলো আসার পর দেখছেন অফিস is permanently active লেখাটা কিন্তু চলে আসছে। এখন আমরা যে কোনো একটা কি প্রেস করবো কিবোর্ড থেকে এক্সিস্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু পার্মানেন্টলি অ্যাক্টিভ হয়ে গেছে। হ্যাঁ, তারপরে ওকে এক্সিস্ট করে দিলাম। এখন আমরা এটা চেক করবো যে আসলে অ্যাক্টিভ হয়েছে কিনা। তাহলে ডাব্লিউ ও আর ডি ওয়ার্ড, তো ওয়ার্ডটাই ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এরকম আসছে। আসার পরে এখানে অ্যাকসেপ্ট করে দিলাম। তো অ্যাকসেপ্ট করে দেওয়ার পরে এখন অ্যাকাউন্ট অপশন আসবে। দেখতে পাচ্ছেন যে এটি যে সাবস্ক্রিপশন যে প্রোডাক্টটা সেটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার চ্যানেলটা চ্যানেলের এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং বিস্তারিত জানতে আমাদের Telegram অথবা Whatsapp এ যোগাযোগ করতে পারেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।